আমি গতকাল গত পরশু দিন মালয়েশিয়াতে এসেছি দুই দিন আগে এর মধ্যে মালয়েশিয়ার তিনজন মন্ত্রীর সাথে বৈঠক হয়েছে মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন এবং হিউম্যান রিসোর্স মন্ত্রী আছেন ওনাদের সাথে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে ট্রেড যে মন্ত্রী আছেন ওনার সাথে অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে তো এখানে কিছু অগ্রগতি সাধিত হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি প্রথম খবর যেটা আপনারা জানেন গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব বাংলাদেশে গিয়েছিলেন উনি বাংলাদেশের এখন যে আপনার অন্তর্বর্তী সরকারের যে আমাদের প্রধান উপদেষ্টা আছেন ড মোহাম্মদ কিছুর ব্যক্তিগত বন্ধু তো উনি তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গত বছর যেই বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে আসতে পারে নাই শেষ মুহূর্তে তাদেরকে উনি মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিবেন এটা নাম্বার ছিল সতেরো হাজারের মতো তো এটার ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি তো তারা বলেছে তারা ব্যাচ ওয়াইজ নিবে তো প্রথম ব্যাচ হিসাবে সাত জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন এবং এটা খুব অল্প সময়ের মধ্যে ওনাদেরকে মালয়েশিয়াতে কাজ করার সুযোগ দেওয়া যাবে এই প্রক্রিয়া শুরু করে দিয়েছেন ওনারা সেকেন্ড যে নিউজটা ভবিষ্যৎ কর্মসংস্থানের ক্ষেত্রে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি আগামী কয়েক মাসে মালয়েশিয়া এক থেকে দেড় লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে তো আমাদেরকে মালয়েশিয়ার যে ইন্টেরিয়ার হিউম্যান রিসোর্স মিনিস্টার আছে উনি আশ্বস্ত করেছেন লোক দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবেন ওনারা যেটুকু আশ্বাস আমরা পেয়েছি তো আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্ট আছে তাদের সবার জন্য যেন উন্মুক্ত করে দেওয়া হয় যাতে সবাই লোক পাঠানোর সুযোগ নিতে পারে এটা আমরা অনেক ভালোভাবে বুঝিয়ে বলেছি ওনারা বলেছেন ওনারা ভালোভাবে বিবেচনা করে দেখবেন আমাদেরকে

বলেছেন যে যাদের পাসপোর্ট এক্সপায়ার হয়ে যায় সরি ভিসা এক্সপায়ার হয়ে যায় তাদের ক্ষেত্রে এটা হয়তো করা সম্ভব হবে না তখন আমি বলেছি দেখেন অনেক সময় আছে যে মালিকের গাফলতির কারণে বা মালিকের ত্রুটির কারণে এটা হয় আলাদাভাবে বিবেচনা করা যায় কিনা ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন ওনারা এটা বিবেচনা করে দেখবেন এছাড়া আমরা আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি যেমন আমি আমরা বলেছি যে এখানে যে আপনার সিকিউরিটি গার্ড আছে কেয়ার গিভার আছে বা নার্স আছে বাংলাদেশ থেকে নেওয়া যায় নাকি স্কিল্ড ওয়ার্ক ফোর্স নেওয়া যায় নাকি ওনারা আগ্রহ দেখিয়েছেন এ ব্যাপারে আমাদের আলোচনা অব্যাহত থাকবে তো আমরা মোটামুটি আশাবাদী আমরা আশাবাদী এবং আমরা মনে করি যে এই যে এতটা ফলপ্রসূ একটা আলোচনা হলো সেটা আমাদের প্রধান উপদেষ্টার অবশ্যই উনার উনার বন্ধুত্ব উনার গাইডেন্স আছে উনার বন্ধুত্ব আছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে উনার যে গাইডেন্স আছে আমাদের প্রতি আপনাদেরকে জানাচ্ছি ব্যক্তিগত ভাবে উনি মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে ব্যক্তিগতভাবে ভাবে উনি আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন বৈঠকে বসছেন উনার কথা মতোই আমরা কাজ করছি আর আমাদের এখানে প্রধান উপদেষ্টার যে স্পেশাল এনভয় আছে লুপে ভাই উনি আলোচনায় অংশ নিয়েছেন অনেক অবদান রেখেছেন আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারা আছেন তারা গত কয়েক মাস ধরে চেষ্টা করে যাচ্ছেন বিষয়গুলো এগিয়ে নেওয়ার জন্য আপনাদের দোয়া ছিল এই জন্য এতটুকু অগ্রগতি হয়েছে আপনারা দোয়া করবেন আমরা যেন মালয়েশিয়া যারা শ্রমিক ভাই আছে বা যারা আসতে চান তাদের যেন সত্যিকারে কল্যাণকর কিছু করতে পারি ধন্যবাদ আপনাদের সবাই